একসময় এক কুখ্যাত রানী ছিল, তার নাম ছিল ইসেবেল বা জেজবেল। ইসেবেল ছিলেন সিডোনিয়ানদের রাজা ইতপালের কন্যা, যিনি ছিলেন একজন নিষ্ঠুর কুখ্যাত রাজা এবং মিথ্যা দেবতা বালদেবের পুরোহিত। সিংহাসন দখলের জন্য ইতপাল তার নিজের ভাইকে হত্যা করেছিলেন। ইসেবেল তার বাবার পদাঙ্ককে অনুসরণ করেছিল এবং তিনি নিজেই একজন ক্ষমতার ক্ষুধার্ত স্বৈরাচারী শাসক হয়ে উঠেছিলেন। সেই সময় ইসরায়েলের রাজা ছিলেন আহাব। তিনি ইতবালের কন্যা রাজকুমারী ইসেবলকে বিবাহ করেন। ইসেবল তার শত শত বালদেবতার পুরোহিতদের ইসরায়েলে নিয়ে এসেছিলেন। এই বালদেব ছিল প্রকৃতি ও উর্বরতার দেবতা। ইসেবেল একজন প্রভাবশালী মহিলা ছিলেন। তিনি শীঘ্রই তার স্বামী রাজা আহাবকে নিজের বশীভূত করেছিলেন তার ছলনা এবং কামকলায়। তার এজেন্ডাগুলির মধ্যে প্রধান একটি ছিল প্রভু ঈশ্বরের ভাববাদীদেরকে ধ্বংস করা এবং বালদেবের উদ্দেশ্যে বেদি স্থাপন করা। ইসেবেল খুব শীঘ্রই তার স্বামী আহাবকে বালদেবতার উপাসনা করতে রাজি করিয়েছিল। রাজা আহাব সদাপ্রভুর সেবা না করে বালদেবের সেবা করতে শুরু করে এবং রাজ্যের সমরিয়াতে ঈশ্বরের বেদি নির্মূল করে বালদেবের মন্দির এবং যজ্ঞবেদী উৎসর্গ করেন। যে কারণের জন্য ইসেবেলের সবচেয়ে শক্তিশালী শত্রু হয়ে উঠেছিল সদাপ্রভুর ভাববাদী এলিয়, যিনি তাকে ঈশ্বর সদাপ্রভুর বিরুদ্ধে যাওয়ার জন্য তিরস্কার করেছিলেন এবং তার মন্দ শাসনের বিরোধিতা করেছিলেন। প্রথমত তিনি ইসরায়েলের উপর ঈশ্বরের শাস্তি ঘোষণা করেছিলেন, দুর্ভিক্ষ স্বরূপ, যা 3 বছর স্থায়ী হয়েছিল, যা পরবর্তীতে ইসরায়েলের সত্য ঈশ্বর এবং বালের শক্তির মধ্যে কার্মেল পর্বতে একটি প্রতিযোগিতায় পরিণত হয়েছিল। ইসেবেল ঈশ্বরের নবীদের হত্যা করেছিল। তিনি একজন দুষ্ট মহিলা ছিলেন, যিনি বাল এবং আশেরা নামক দুই দেবতার ভাববাদীদের খাওয়ানো এবং যত্ন নেওয়ার সময় ঈশ্বরের অনেক নবীদের হত্যা করেছিলেন। আহাব রাজার রাজদরবারে ওবেদীয় নামে একজন সদাপ্রভুর ভয়কারী ব্যক্তি ছিলেন, যিনি সেই রাজদরবারে অধ্যক্ষের কাজ করতেন। আর সে সময় ইসেবেল সদাপ্রভুর ভাববাদীগণকে উচ্ছেদ করছিল। সে সময় ওবদীয় 100 ভাববাদীকে 50-50 জন করে গুহার মধ্যে লুকিয়ে রেখেছিলেন, আর তিনি অন্ন জল দিয়ে তাদেরকে প্রতিপালন করতেন। নবী এলিয় রাজা আহাবের মুখোমুখি হয়েছিলেন এবং আহাবকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন।
রাজা আহাব সদাপ্রভুর আজ্ঞা সকল ত্যাগ করেছিল এবং তিনি বালদেবের অনুগামী হয়েছিলেন। আর তাই তিনি চ্যালেঞ্জ করেছিলেন, এখন লোক পাঠাইয়া সমস্ত ইসরায়েলকে কার্মিল পর্বতে আমার নিকটে একত্র করুন এবং বালের ভাববাদী সেই 450 জনকে ও আশেরার ভাববাদী সেই 400 জনকে উপস্থিত করুন, যাহারা ইসেবেলের মেজ ভোজন করিয়া থাকে। এলিয়ের কথা অনুসারে বালদেবের 450 জন ভাববাদী, আশেরার 400 জন ভাববাদী এবং সমস্ত ইসরায়েলিরা সেই কার্মিল পর্বতে উপস্থিত হয়েছিল। পরে এলিয় সমস্ত লোকের নিকটে উপস্থিত হয়ে বললেন, তোমরা কতকাল দু নৌকায় পা দিয়ে থাকবে? সদাপ্রভু যদি ঈশ্বর হন তবে তাহার অনুগামী হও, আর বাল যদি ঈশ্বর হয় তবে তাহার অনুগামী হও। তারপর এলিয় বালদেবের ভাববাদীদের কাছে একটি চ্যালেঞ্জ রাখলেন, তোমরা আপনাদের দেবতার নামে ডাকিও, আমি সদাপ্রভুর নামে ডাকিব। যে ঈশ্বর যজ্ঞবেদীতে উৎসর্গীকৃত মেষে আগুন জ্বালাবে তিনি হবেন প্রকৃত ঈশ্বর। একদিকে একা এলিয় সদাপ্রভুর ভাববাদী, আর একদিকে বালের 450 জন ভাববাদী। সমস্ত ইসরায়েলিরা অপেক্ষায়, কে উত্তর দেবে, কে সঠিক ঈশ্বর, সদাপ্রভু না বালদেব? বালের অনুগামীরা একটি বলি প্রস্তুত করেছিল, কিন্তু বাল কখনোই বলিকে গ্রাস করার জন্য আগুন পাঠায়নি। বালদেবের 450 জন ভাববাদী সারাদিন বালকে ডেকেছিল, হে বাল দেবতা আমাদের উত্তর দিন, হে বাল দেবতা আমাদের উত্তর দিন। তারা নাচলো, গাইল, বাঁশরি বাজালো, এমনকি তরবারি দিয়ে নিজেদেরকে ক্ষতবিক্ষত করলো, তবুও বাল উত্তর দিল না। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারেরও বালের কোনো সাড়া পাওয়া গেল না। এরপরে এলিয় যজ্ঞবেদী নির্মাণ করলেন এবং তার উপরে একটি মেষকে শুইয়ে দিলেন। তিনি সেই যজ্ঞবেদীতে তিনবার জল ঢেলে দিলেন। পরে বিকেলে বলিদানের সময় এলিয় ভাববাদী ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, হে সদাপ্রভু, আব্রাহামের, ইসাহাকের, ইসরায়েলের ঈশ্বর, অদ্য জানাইয়া দেও যে ইসরায়েলের মধ্যে তুমি ঈশ্বর এবং আমি তোমার দাস ও তোমার বাক্য অনুসারেই এই সকল কর্ম করিলাম। হে সদাপ্রভু, আমাকে উত্তর দেও, আমাকে উত্তর দেও, যেন এই লোকেরা জানিতে পারে যে হে সদাপ্রভু তুমি ঈশ্বর এবং তুমি ইহাদের হৃদয় ফিরাইয়া আনিয়াছ। এলিয় প্রার্থনা শেষ করতে না করতে সদাপ্রভুর অগ্নি নেমে এসেছিল, হোম বলি, কাষ্ঠ, প্রস্তর ধূলি গ্রাস করিল। আর তা দেখে সমস্ত ইসরায়েলিরা উবুড় হয়ে পড়ল, সদাপ্রভু ঈশ্বরের মহিমা করল। ভাববাদী এলিয়ের কথা মতো রাজ্যে 3 বছর বৃষ্টি ছিল না, দুর্ভিক্ষ ছিল। বাল দেবতার 450 জন পুরোহিত এবং আশেরার 400 জন পুরোহিত তারা প্রার্থনা করল তাদের ঈশ্বরের কাছে, কিন্তু বৃষ্টি নামল না। কিন্তু এলিয় যখন সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, তখন বৃষ্টি নেমে এসেছিল।
এক সত্য ঈশ্বরের ভয়ঙ্কর শক্তিকে স্বীকার করার পরিবর্তে রানী ইসেবল ক্রুদ্ধ হয়েছিলেন এবং এলিয়কে হত্যা করার জন্য প্রতিজ্ঞা করেছিলেন। এলিয় ভয়ে মরুভূমিতে পালিয়ে গিয়েছিল নিজের প্রাণ বাঁচানোর জন্য। ইসেবেল আর একটি জঘন্যতম ষড়যন্ত্র করেছিল নাবোতকে হত্যা করার জন্য। ইতিমধ্যে ইসেবেল নিজেকে লোভী, খুনি, দুষ্ট মহিলা হিসাবে প্রমাণ করেছিল। নাবোত নামে একজন ধার্মিক ব্যক্তির আহাবের প্রাসাদের পাশে একটি দ্রাক্ষাক্ষেত্র ছিল। আহাব সেই দ্রাক্ষাক্ষেত্র কেনার প্রস্তাব দিয়েছিল, কিন্তু নাবোত যেহেতু সেটা পিতৃকুল সম্পত্তি ছিল তাই বিক্রি করতে অস্বীকার করেছিল। আহাব বিষণ্ণ ও রাগান্বিত ছিল এবং তিনি ভোজন পান করেনি, বিছানায় শুয়েছিলেন। ইসেবেল তার অবস্থা দেখে তিনি আহাবকে বললেন, তুমি নাকি ইসরায়েলের রাজা? নাবোতের দ্রাক্ষাক্ষেত্র আমি তোমাকে দেব। এরপর ইসেবেল ষড়যন্ত্র করে নাবোতকে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করলেন এবং তাকে পাথর মেরে হত্যা করেছিল। এইভাবে ইসেবল তার কূটনীতির দরুন নাবোতের দ্রাক্ষাক্ষেত্র দখল করল। ইসেবেল ঈশ্বরের ভাববাদীদের উপর তাড়না করেছিলেন। তিনি বাল দেবতার উপাসনা করার জন্য ইসরায়েলদের প্রলুব্ধ করেছিলেন। সেই কারণের জন্য তার শেষ পরিণতি অত্যন্ত ভয়ানক ছিল। দ্বিতীয় রাজাবলী 9 অধ্যায় বলেছে, এলিয়ের শিষ্য ভাববাদী ইলিশায় জেহুকে ইসরায়েলের উপর রাজা হিসাবে অভিষিক্ত করেছিলেন এবং ভবিষ্যবাণী করেছিলেন যে তুমি আপন প্রভু আহাবের কুলকে আঘাত করিবে এবং আমি আপন দাস ভাববাদীগণের রক্তের প্রতিশোধ ও সদাপ্রভুর সকল দাসের রক্তের প্রতিশোধ ইসেবেলের হস্ত হইতে লইব, আর ইসেবেলকে কুকুরেরা যিষ্রিয়েলের ভূমিতে খাইবে, কেহ তাহাকে কবর দিবে না। ভাববাদী ইলিশার ভাববাণী অনুসারে রাজা আহাব আরামীয়দের রাজা বেনহাদাদের সঙ্গে যুদ্ধের সময় নিহত হন। ইসেবেল যখন শুনল যে জেহু জেজরিয়েলে এসেছেন, সে তার চোখে কাজল লাগালো, মাথা ঢাকলো। জেহু ইসেবেলকে দেখা মাত্র নপুংসকদের আদেশ দিয়েছিল ইসেবেলকে জানলা দিয়ে বাইরে ছুঁড়ে ফেলার জন্য। তার রক্ত ঘরের দেওয়ালে ছড়িয়ে পড়ে এবং ঘোড়া তাকে পদদলিত করে হত্যা করে। তারা তাকে কবর দিতে গিয়েছিল, কিন্তু তার মাথার খুলি, পায়ের পাতা আর হাতের তালু ছাড়া আর কিছুই পায়নি। ভাববাদী এলিয় ভাববাণী করেছিলেন, যিষ্রিয়েলের ভূমিতে কুকুরেরা ইসেবেলের মাংস খাইবে এবং যিষ্রিয়েলের ভূমিতে ইসেবেলের শব ষাঁড়ের মতো ক্ষেত্রে পতিত হইবে, তাহাতে কেহ বলিতে পারিবে না যে এই ইসেবেল। এলিয়ের ভাববাণী অনুসারে জেসেবেলের শরীরটাকে কুকুরেরা ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল।
জেজেবেল ছিলেন একজন দুষ্ট ব্যভিচারী মহিলা, যিনি ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। ইসরায়েলের উপরে তার ৩০ বছর অত্যাচারের অবসান হয়েছিল। এটি একটি সাক্ষ্য ছিল যে ঈশ্বর সর্বোচ্চ, সর্বশক্তিমান। যারা তাকে অবজ্ঞা করে তারা একটি ভয়ানক পরিণতির মুখোমুখি হবে। নতুন নিয়মের শেষ পুস্তক প্রকাশিত বাক্যে ইসেবেল শব্দটি একজন মহিলার জন্য ব্যবহার করা হয়েছে। এখানে ইসেবেল একজন ভাববাদী, একজন মিথ্যা শিক্ষক, একজন অনৈতিক নারী, ব্যভিচারী এবং মূর্তি পূজারী হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি থুয়াতীয় মণ্ডলীর বিশ্বাসীদেরকে যৌন পাপে লিপ্ত হতে এবং অন্যান্য দেবতার উপাসনা করতে উৎসাহিত করেছিলেন। আর তাই থুয়াতীয় মণ্ডলীর প্রতি ঈশ্বর বলছেন, কিন্তু তোমার বিরুদ্ধে আমার এই কথা আছে যে তুমি সেই মহিলা ইসেবেলকে সহ্য করো, যে নিজে একজন ভাববাদী বলে, এবং সে আমার দাস দাসীদেরকে শিক্ষা দেয় এবং বিপথে চালিত করে, যাতে তারা ব্যভিচার করে এবং প্রতিমার উদ্দেশ্যে বলি দেওয়া জিনিস ভক্ষণ করে। এবং আমি তাকে অনুতাপ করার সময় দিয়েছি এবং সে তার অনৈতিক কাজের জন্য অনুতপ্ত হয় না। থুয়াতিয়াস্ত মণ্ডলীর এই মহিলাকে ইসেবলের আত্মা বলে বর্ণনা করা হয়েছে। তার চরিত্র এবং পুরাতন নিয়মে ইসেবেলের চরিত্র একই রকম ছিল। ঈশ্বর শুধু ইসেবেল নামক ওই মহিলাকে সতর্ক করেননি, তিনি তার অনুসারীদের পাপ বন্ধ করতে এবং অনুতপ্ত হয়ে ফিরে আসতে বলেছেন। তারপর ঈশ্বর বলছে, যদি তারা না ফিরে আসে, আমি তার সন্তানদের মহামারী দিয়ে মেরে ফেলব এবং সমস্ত মণ্ডলীকে জানিয়ে দেব যে আমি তিনি যিনি মন হৃদয় অনুসন্ধান করেন, আর আমি তোমাদের প্রত্যেককে তোমাদের কর্ম অনুসারে প্রতিফল দেব। বর্তমান সময়েও খ্রিস্টের মণ্ডলীতে ইসেবেলের আত্মা কাজ করে চলেছে মিথ্যা শিক্ষা এবং বিশ্বাসীদের বিপথে নিয়ে যাওয়ার মাধ্যমে। তাই বাইবেল আমাদেরকে সতর্ক করে সঠিক আত্মাকে চিনে নেওয়ার নির্দেশ দেয়। তাই সাবধান থাকুন এবং ইসেবেলের আত্মা থেকে এবং তার কাজ থেকে দূরে থাকুন।